তোমাদের তিনখানাকে যোগ দিয়ে সাতখানা করবো।
আমার সাথে
বে তুই সঙ্গে
এ বাবা আমাকে এইবার সত্যি সত্যি মারছে শালা।
বাবা ইয়ার কি করছে না, মেরে যাচ্ছে। মারছে
তাহলে বল একবার।
গায়ে হাত বাবা গো, চলে গেল গো, আর কিছু নাই গো, ও মা গো।
কি বলছিস কি? শালা বাবা কালী মাল, শালা বাবা কালী মাল ঘরে ভরে নিয়েছিস। দেখ চারানা চারানা, শোন,
মরে যাবে বাবা, মরে যাবে।
শুয়োরের বাচ্চা তুই টিকে দিতে পারছিস না।
আমি কিন্তু শেষবারের মতন বলছি, শোন, লাগা টাকা বাদ দে ভাই, তোর তো লেগেছে, আমার সব গল গল করছে।
দাদু কিন্তু খুব লেগেছে আমার, খুব জ্বলছে। আমার টাটাইছে তোমার গবাং গবাং হয়েছে।
মেরে যাচ্ছে।
একটা কথা বলবো, একটা সামান্য মেয়ে ছেলে কেন এত ঝামেলা করছো?
তাড়াতাড়ি দিকে শোন, দেখ ভাই, আমার শোন, আমার টাকা আছে,
তুমি বড়লোক মানুষ, গাদা মেয়ে পাবা কেন? হ্যাঁ তাই তো বলছি, গাদার মেয়ে পাবা। ও
তোদের বাড়ি সহ গোটা গাঁ কিনে নেবো।
মেয়েকে আজকে বিয়ে করবে, কাল তুমি মরে যাবে, ও বিধবা হয়ে যাবে।
বেশি কথা বলিস না, সরে যা। আমি কিন্তু বলি যাবো।
বুড়ো এবার কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
বুড়ো কাকে বলছিস? তোর এত বড় সাহস, তুই আমার সামনে বলিস আমায় বুড়ো? হ্যাঁ, আমার নাম হচ্ছে হরিহর চক্রবর্তী, তুই আমায় চিনিস?
খুব ভালো লাগছে বলো।
আমার সামনে কথা, এত বড় আসপদ্দা তোমাদের। হ্যাঁ,
আমি যে কথা বলছি কি দরকার?
আপনি আমার বাড়ি আসেন।
এ বাবা,
আমার উপরে কথা। হ্যাঁ,
চলে গেল বাবা গো।
এ বাবা, এ বাবা, চলে যায় মায়ের পাছারে পাছারে পাছারে। এ বাবা চলে যায় মায়ের পাছারে।
তিন মা বেটায় ফচকমো আমার সঙ্গে, আমার সঙ্গে তুলে দে।
এ ভাই আস্তে করে মার, তোর রাগ হয়েছে তো আস্তে মার, তুই জোরে জোরে মারছিস, সব ফেটে যাচ্ছে তো।
আমি কিন্তু আমার বউ আমার বাড়ি থেকে তুলে নিয়ে এসে শালো বুড়ো।
আমার
বাবা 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 বাবা
আচ্ছা মরণ মশাই, আপনি কি
বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা বাবা।
ও লাটাকে
কে বলেছে এইখানে?
এই মরে যাবে,
যাবে রে মেয়েটা, মরে যাবে রে।
ধর শালাকে, মার শালাকে। বাবা, এ তো বাড়িতে বডি ফেলে দিল।
এ
এ বাড়ি ছাপ করো,
বাড়ি সাফ করে থাক শালাকে।
একটা বাঁশ নিয়ে এসে পোঁতে ভরি বার করে আসি।
বাঁশ নিয়ে আইব,
না শুয়ে থাকলে আবার চালাবে।
লাঠি আনবো না কি রে?
লাটা না মানে উঠতে পারছে না। মা বরকে মারতে খুব ভালো লাগছে না? কেমন দিলাম, আরো দেবো নাকি?
মাগি গুদা পড়া পোঁতলে খালি বসছে আর উঠছে, বসছে। ছোট বড় ছেলেটা জান বার করে দিলে।
ধরবো কি?
বাবা, শালা বুড়ো বলছে মায়ের পথ গুদা।
তাহলে দেখ তুই।
তুই বলিস না, তুই বলিস না।
ধর শালাকে।
আমার গায়ে হাত।
হ্যাঁ কি হবে?
হ্যাঁ সরো তো, সরো তো।
তাহলে মনে হচ্ছে পীর সাহেব শালা।
হ্যাঁ হাত দেবে না, মারতে খুব ভালো লেগেছে না?
নাকি তোর গায়ে হাত
শোনো,
হ্যাঁ
কি?
চালানার বাবা পারবো না।
হ্যাঁ আমার,
আরে ছুরি 1.5 টাকা, তুই যা মেরেছিস আমার বলতে পারবো না
হ্যাঁ
হ্যাঁ আরো দেবো নাকি?
রে। আমাকে চেনো না।
হ্যাঁ তো কি হবে কি?
কি মশাই
চালানা,
শালাকে নিয়ে নেবো।
তুই আমার গায়ে হাত দিয়েছিস,
এই দিকে তো ছুরি
মরে যাবে বাবা, মরে যাবে।
মরে যাবে রে।
তোকে আমি জেল খাটাবো। তোর ফিটেই 3 সত্য ঘুঘু চড়াবো চড়াবো চড়াবো।
হ্যাঁ কি করবে কি, কি করবে কি?
এখন চিন্তা নাই, তৃণমূলের বাজার, দেশের ঘুঘু শেষ, একটা ঘুঘু নাই পাবো।
বে আমার টাকা আছে, কিনে এনে চড়াবো।
ধস্ত শালাকে।
ওলাটা আমার বাড়ি এসে তিন মা বেটাকে মেরেই যাচ্ছে।
বলছি চাকাটা খারাপ আর চাকার পাশে বাসে যাচ্ছে। এই শোন একটা কথা বলি, ও মা, আমার কি বিয়ে হবে না?
এ বাবা চাকা ঠিক হয়ে যাবে, সময় নেই। কি? হ্যাঁ হবে তো।
তুই বিয়ের সময় গন্ডগোল লেগে যাচ্ছে, সারা বুড়ো কোথায় থেকে চলে এসছে?
ওই উলাটা কোথা থেকে চলে আসলো বলতে গেলে?
আমি নিয়ে এলাম তো সারা তো জানে না, তাও চলে এসছে বউ নিতে শালা।
হ্যাঁ কোথায় কোথায় ঠিক চলে এসেছে।
আর আবার খাসি কাটাই বন্ধ হয়ে গেল নাকি?
সব বাবার কাছে বউ দেখে।
ঠিক বলেছিস।
শোন,
হ্যাঁ
আমি তো ভাবলাম সোনার হার দিতে বোধহয় আসছে।
আজকে বিয়ে হবে আমাদের, ফুলের সজ্জা হবে তোর আর আমার।
এই বাড়ি, এই বাড়ি, এই
আমরা
বাবা পুলিশ, বাবা পুলিশ, বাবা পুলিশ।
চালানা চালানা। ওই
आए,
স্যার এই বাড়ি চারানা বারোয়ানা 1.5 টাকা। কি মারবে ওরকম মানুষ। আরে বাবরে, ধোপা বাড়িতে ওরকম কাপড় কাছে না।
ঠিক আছে।
रुकिए रुकिए, आए हुए हैं, देख रहे हैं, रुक जाइए।
হ্যাঁ এবার এবার কি বলছে? हाँ
हिंदी नहीं बुझते हैं,
हाँ सब बुझते हैं।
बुझते हैं,
हाँ को केलानी दिया है ना, इसलिए सब बुझता नहीं है, सब ही बुझता है।
नहीं बुझते हैं। चारना कहाँ है?
আমি মনে হয় টাঙ্গি ছুঁড়েছে মনে হয়। স্যার ও চারানা কা বাবা, চারানা কা বাবা হয়।
आए आए इधर।
কি হলো?
चारना कहाँ है?
চার আর এক সপ্তাহ বাড়িতে नहीं है,
कहाँ गया है?
भाग गया है।
भाग गया है।
বে তোর মাথায় বাজ পড়বে। এক্ষুনি চারানা ছিল আর এক সপ্তাহ নেই। হ্যাঁ
এই যে দারোগা বাবু, আমার ছেলে এক সপ্তাহ ধরে বাড়িতে দেখতে পাইনি।
স্যার আপনি বাংলা समझता नहीं, हिंदी बोलू। ये जो गुद्दा मांगी है ना, ये बहुत मारा है हमको, ये साला कचर कचर के मेरे से ফেলেছে।
मिथ्या बात बोल गया बड़ो बाबू, मिथ्या बात बोल गया, झूठा झूठा बात बोल गया।
স্যার। হ্যাঁ শালা আমি ঝুড়ি কিনে বেড়াই। বলছি ওটা নয় স্যার, এখনই ছিল, ওরা মিথ্যে কথা বলছে, পালিয়ে গেছে চারানা। স্যার আপনি বলুন, জোর করে চাপ দেন, মানে ভয় দেখান, ভয় দেখান, দেখুন চলে যাবে। দেখুন
आए, चारना कहाँ है?
की হয়েছে? नहीं है, एक सप्ताह भाग गया।
कहाँ गया है?
কত যন্ত্রণা। হ্যাঁ, কোথা থেকে টেনে মেরে ঢুকে নিয়ে এসে।
कल के 10 बजे से 11 बजे तक चार आने को
হ্যাঁ
हाँ
थाना में लेकर आ जाइएगा। उनके ऊपर हरिहर ठाकुर ने केस किया है,
কে স্যার?
হ্যাঁ
ठीक है।
আমরা কেস, তোর তো কেস।
ठीक है,
अगर कल नहीं आएगा तो हम आ जाएंगे, उसको डंडे से मारते मारते
হ্যাঁ,
আবার ডান্ডা
जेल में लेकर चले जाएंगे।
যদি কালকে 10টার মধ্যে বে তোর বাবা আছে, আর মারতে
चलो।
এই
পারবি না।
ठीक से बात बोल गया।
লাটকি করে নাকি?
হ্যাঁ
कल 10 को टाइम होगा,
হিন্দি বলে না,
তুমি বাংলায় বলো, তুমি বাংলায় বলো।
थाना ছেলেকে হাজির कर दिया। ना बांग्ला नहीं बोल गया।
বলছে কালকে 10টা থেকে 11টার মধ্যে তোর ব্যাটাকে নিয়ে যাবি, নাহলে তোদের পাক্কান খাওয়া হবে।
হ্যাঁ, লাউটাকে দেবো নাকি? করে কি করে? ও লাউটা না মনে আমার বাড়ি এসে আমাদের শাসিয়ে যাচ্ছে।
এই আমার ছেলে কয়, আমার ছেলে কয় কিরে
এ বাবা, বাবা
পুলিশ কয়রা
পালিয়েছে।
তুই কোথা ছেলে?
শালা, আমি তো পাঁতারেই ছিলাম।
পুলিশ থেকে।
হ্যাঁ
এই না হলে আমার ছেলে
ভয়ে পালাই নাই, সাহসে লুকিয়েছিলাম।
হাউসে।
বাবা
বাবা,
বাবা, এই পুলিশে বলে না, এ শিয়ালে মারলে ওষুধ পাওয়া যাবে, এ পুলিশে মারলে ওষুধ পাওয়া যাবে না।
কিরে পাওয়া যাবে না।
পুলিশে আমার বাড়িতে পুলিশে এসেছিল কেন?
পুলিশ এসে বলছে তোকে কালকে বেলা 10টা থেকে 10:30টার মধ্যে থানায় হাজিরি করতে হবে তোকে।
কেন এলো কেন? কাকে? ও বাবা রে
আর যদি না করি তোর মাকে আমাকে এখান থেকে মারতে মারতে নিয়ে যাবে, দিয়ে ফাঁসির মঞ্চে ঝোলাবে।
বাবা, বাবা আগে খাবে 12 দিন রিমান্ড টেনেছিল, 13 দিন পিটিয়ে আমার গু বার করে দিয়েছে।
হ্যাঁ,
আবার থানায় যেতে হবে?
আবার থানায় যেতে হবে।
বাবা বাবা
তোর কোনো চিন্তা নেই বাবা, আমি জানি আমার চার আনার বুদ্ধি আছে, বুদ্ধির জোরে ছেলে আমার বেরিয়ে আসবে।
বাবা বাবা, তোমার তো বয়স হয়ে গেছে, তুমি যাও জেলে, আমি আর যেতে পারবো
হ্যাঁ,
এ বাবা, তোকে তো
না।
একটু হাইরি হ।
নিয়ে যেতে বলেছে, তোকে তো নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ বাবা, ওসব আমি ভয় পাই না, থানা পুলিশকে ভয় পাই না।
কিরে ভয় পাবে কেন?
মানুষের কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার বিপদ, পুলিশের আন্ডার পড়ে গেলে তোমার আর কোনো বিপদ নাই।
কোনো বিপদ নাই।
মাঝে মাঝে দু চার ঘাত দেবে আর ট্রিটমেন্ট করাবে আর খাওয়াবে, টেনশন নাই। এই বউটাকে কি করবো তাহলে?
বৌমাকেও নিয়ে যাবো,
এ বাবা, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব।
ওকে রেখে যাওয়া যাবে না,
তোর মা নিয়ে যাবে না,
না, হ্যাঁ ঠিক বলে,
একই ছোট মেয়ে শিয়াল নিয়ে পালিয়ে যাবে। আবার শিয়াল যদি না আসে হরিহর শালা আবার চলে আসবে।
ঠিক বলে,
সেই আসবে।
আয় তুই মায়ের সাথে আয়।
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
বাবা তুমি আমার সাথে চলো।
চলো বৌমা, তুমি আমার সঙ্গে চলো।
চ দেখি একবার।
জানা না, আমি এসেছি। তুই বিয়ে করছিস, তোর সাথে কথা বলা যাবে না। খা খা, খেয়ে নে। সকালবেলা খেয়ে দেখিস একবার।
সবাই চলে এসো। চক্রবর্তী বাবু, চক্রবর্তী বাবু, কি হলো? আপনাকে ডাকছি তো।
हमको बुलाता है,
কে বুলাতা হ্যাঁ?
ये क्या है?
ওটা মূল্য তো কে নিয়ে এলো? কোর্টের মধ্যে মূল্য অত বড়। সবাই চলে এসছে?
হ্যাঁ বলুন, আমায় ডাকলেন?
হ্যাঁ বলি সবাই চলে এসছে।
আমি মানে উঠে আসতে পারছি না স্যার।
কেন আবার কোর্টের মধ্যে কান্নাকাটি করে কোনো লাভ নেই।
তা মাঠটা কাঁদবো?
সে আপনার ইচ্ছা, যেখানে কাঁদতে পারেন, কিন্তু কোর্টে কান্নাকাটি
মা
আমার চাকাটা খারাপ হয়ে গেছে।
এই হাবলদার, ওকে ধরো।
আপনাকে যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলিব না। দেখেছেন কেন ডিস্টার্ব করছে, দেখেছেন?
এই ওইদিকে ওইদিকে।
তাহলে ও যদি কোর্টের ভেতরে এরকম করে, বসুন স্যার, স্যার চলে।
এই জসাব এসে, জসাব এসে, জসাব এসে। বসো বসো বসো। কে এটা? কে
ওটা হনুমান।
হ্যাঁ,
এরকম অশুভ না কে এটা?
আরে ওই যে ওই তো আসামি।
এই আসে, এই চারানা, চারানা।
হ্যাঁ, আর বলবেন না স্যার, দুঃখের কথাটা হচ্ছে একটাই, এই যে মেয়েটা দেখছেন, এই মেয়েটা আর এর মা আর ওর বাবা আমার বাড়িতে ঘর ভাড়া থাকে।
হ্যাঁ, এই মেয়েটা। আচ্ছা আচ্ছা,
আমি দেখেছিলাম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে একটা উপযুক্ত মেয়ে নিয়ে। আমি ওর মানুষের দুঃখ সইতে পারি না।
সে তো বটেই।
আমি ওদের নিয়ে গিয়ে আমার বাড়িতে থাকতে দিলাম, আমি খাওয়া দাওয়া সব দিই। তখন ওর বাবা বলল, দেখুন হরিহর চক্রবর্তী, আপনার তো আর কেউ নাই, আপনি আজ আছেন কাল চলে যাবেন, আপনার সেবা করার একটা লোকের দরকার, আমাদেরও বয়স হয়ে গেছে, আমরাও চাই বয়সে মানে মৃত্যুর আগে আমার এই মেয়েটাকে একটা ভালো মানুষের হাতে তুলে দিতে যেতে।
হ্যাঁ সে তো বটেই।
আমার ওর সঙ্গে বিয়ে ঠিক করে এই চারানা আমার বিয়ে বাড়ি গিয়ে আমার বউকে তুলে নিয়ে চলে আসে।
এই চারানা, হ্যাঁ
তারপর হ্যাঁ আমি ওর বাড়ি গিয়েছিলাম, তারপর যে ওর বাবা ওর মা আমাকে যে কি মার মেরেছে স্যার,
চারানা বাবা মা,
আরে কি বলছেন, এরকম ধরছে আর ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর লাথি, সে লাথির ঝড় বয়ে যাচ্ছিল স্যার।
তাই নাকি? আপনি তো গ্রামে মরল, আপনাকে ভয় করে না?
হ্যাঁ, ঘরের ভেতরে পেয়েছে যে তিনজনাই।
আপনি তো গ্রামে মরল, তাই নাকি?
এখন ওর বাবার ক্ষমতা আছে আমার সামনে কথা বলে, সব আমাদের আমি টাকা দিয়ে সব কিনে রেখেছি ওদের, এত টাকা পাবো ওদের কাছে, ওই জন্যই তো মেরেছে।
আচ্ছা ঠিক আছে,
আপনি সূক্ষ্ম বিচার করবেন।
আপনাকে আমি জজ সাহেব আছে শুনছে, সব বিচার করছে। হ্যাঁ বসুন, আপনি বসুন। চারানা এদিকে উঠে এসো। কি হচ্ছে এটা? এটা এখানে জজ সাহেব বসে আছে, অভদ্র করবে। আবার এই দিকে হাত দুটো জোর। হ্যাঁ এবার শোনো, ওই যে হরিহর চক্রবর্তী বাবু, তুমি নাকি ওনার বাড়ি গিয়ে ওনার হবু স্ত্রীকে তুলে এনেছ? ওর বউকে ওনার বাড়ি গিয়ে তুমি কিডন্যাপ করে এনেছো? হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি, ওনার বউকে।
ছোড়া বাংলা বুঝছি না নাকি? মারলি তো, ওইটাই বলছে তুই আমার বাড়ি গিয়ে আমার বউকে তুলে এনেছিস, ওইটা বলছে, বলে হ্যাঁ বলে।
কথা বল, কথা বল।
এখন কথা বলা যাবে না, এখন আমি বুবা হয়ে গেছি।
কেন কি বোবা হয়েছে বা?
হ্যাঁ বে, এখন কথা বলা যাবে না, তুই এখন ডিস্টার্ব করিস না।
তা আমার সঙ্গে বলছিস তো
তুই বলি বলছি, আবার বলবো না কি বে?
বে, তা ওখানে না কথা বললে ওরা বুঝবে কি করে?
হ্যাঁ তা আমি ঠিক বলবো, তোকেও তো বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বল।
বলছি চারানা, চক্রবর্তী বাবু আমাকে বলল তুমি ওর বাড়ি গিয়ে ওর বউকে তুলে এনেছো, তোমার নামে কমপ্লেন জানিয়েছে থানায়, সেই কেস এই কোর্টে এসছে, বিচার চাইবে আর কি। তাহলে এটা কি সত্যি না মিথ্যে? আরে কি বলছে এ ভাষা তো কিছু বুঝতে পারছি না, না ইংরেজি না উর্দু।
পচা সাক্ষী দেবে।
এ মনে হয় আরবি ভাষা,
আমার তো মনে হয় না আমি শুনেছি এই ভাষা কোনোদিন।
আমিও শুনি নাই। ওরা ভালো করে চাপ দিয়ে দেখেন।
আচ্ছা,
ওটা ব্যাপার নয়, ও মিথ্যা কথা বলতে চাইছে।
ভয়ে ভয়ে
হ্যাঁ হ্যাঁ,
চলো না। বলছি তুমি কি ভয় খাচ্ছ? তুমি ভয় খাচ্ছ? এখানে ভয়ের কিছু নেই, জজ সাহেব আছে, সূক্ষ্ম বিচার হবে, ঠিক আছে? তুমি ওর বাড়ি গিয়ে ওর বউকে কিডন্যাপ করে এনেছো?
এ কুত্তাকার ভাষা
কোনো ভাষা নাই, কথা বলা যাবে না,
ওটা নয়, তোকে বেশি কথা বলতে হবে না তো।
কোনো কথাই হবে না, কথা ডিস্টার্ব আছে।
বে ওটা বে, তুই একটা হিন্দু ছেলে, মিথ্যা কথা বলছিস কি করে?
হুম, না বলবো না তো আমি।
হ্যাঁ বলে দিগা যে স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ না না, ওটা ভয় পেয়েছিল, ওই জন্য বলছে ওই ওই লোকটা, ওই লোকটা।
হ্যাঁ হ্যাঁ, বলবে বলবে বলবে, ভয় পেয়েছিল। আরে আমি বলছি তো ভয়, জজ সাহেব আছে, সূক্ষ্ম বিচার করবে।
কি দেবে?
ওই একটাই কথা, ইয়াই ওয়াই। তাহলে এর মানে কি? এর মানেটা কি আমি তো বুঝতে পারছি না।
ইয়াই ওয়াই, এই মানে তাছাড়া
আপনিও তো তাই বলছেন, তাহলে এর বিচার করবো কি করে? এর বিচারটা তাহলে হবে কি করে? আপনি যে বলেন সূক্ষ্ম বিচার করতে, তাহলে ইয়াই ওয়াই ছাড়া আর তো কোনো ফাঁকে কথা নেই, আর তাহলে বিচারও নেই।
ইয়াই ওয়াই মানে বুঝতে পারছি না।
জানো না, তুমি নির্ভয় বলো।
সব আমি ইয়াই আর তুই ওয়াই। কথা বল,
2.5 ঘন্টা কথা বলা যাবে না।
বুঝবে কি করে?
যতক্ষণ ওই যে তাল পাতা মুখো, ওই যে চয় মাচকে নিচ্ছে, সে আমার কিছু করতে পারবি না, তোর করবি আমার হবে না।
মহা মুশকিল তো চক্রবর্তী বাবু, তাহলে এর বিচার কি করব বলতে হবে তো কিছু।
ওই ইয়াই ওয়াই
এই যে শুনুন, বলছি আদালতে সময় নষ্ট হচ্ছে, আপনার কোনো কি সাক্ষী আছে?
পালেন না।
যাও মূল্য নিয়ে যাও। বলছি আদালতে সময় নষ্ট কোনো লাভ নেই।
ওই ইয়াই ওয়াই নয়, একটা একটা মেয়ে আছে আমার হয়ে বলার।
সাক্ষী আছে?
হ্যাঁ
তা তাকে ডাকুন।
দেখ, দাঁড়া
সাক্ষী দেবো তো? হ্যাঁ এক্ষুনি দিচ্ছি সাক্ষী। বুড়ো, তোমাকে জবাব দেবো।
শোন না, তুই আমার বোন হোস, তুই আমার মা হোস, তুই আমার চাচি মাসি খালা বুবু বউ সব হোস।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ সব ওই ঠিক আছে। এই তো কথা বলছে, এই তো কথা বলছে।
ওখানে বল, আমার সঙ্গে কথা বলছে।
জজ সাহেব আছে,
তুমি চিন্তা করো না, আমি তোমার আছি তো।
তুই চিন্তা করি না, আমার যত টাকা আছে সব দিয়ে দেবো।
আর সব নিয়ে নিলাম আমি, সরো আমি দিচ্ছি।
বললে তুই খালি বলবি হ্যাঁ, বললি পালিয়ে গেছে।
আমি কেন এই মেয়েগুলো সবাই বলে,
তুমি চক্রবর্তী বাবু সাক্ষী?
আমি তো আছি সাক্ষী, তার সাথে এই মেয়েগুলো সব আছে, সবাই মিলে ওর হয়ে সাক্ষী দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি বসো, বলো যা বলিবে সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যে বলবো না।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে বলিব না।
বলো কি অসুবিধা?
ধর্মাবতার, আমি এখানে যে কটা কথা বলবো সে কটা কথাই হলো সত্য কথা।
হ্যাঁ
প্রথম কথা হলো, এই যে হরিহর চক্রবর্তীকে দেখছেন, এর মতন শয়তান লোক একটাও নেই।
হ্যাঁ
তারপরে মনে করুন, এই যে ছোট ছোট মেয়েদের, এদের সবাইকে বিয়ে করেছে,
কেমন কথা বলছে ভাই,
আচ্ছা,
আমাকে বিয়ের আশা দিয়েছে, বলেছে আমার বাড়িতে কাজ করবে, কিন্তু কোনোদিন তুমি বিয়ে করতে পারবে না।
হ্যাঁ
আমি সত্য কথা বলছি।
তুই তো এর মতন ওয়াই ওয়াইটাই বলতে পারছিস।
না না, সাক্ষী দিচ্ছি, তোমার লাস্টে দেবো। আমার জীবনটাও নষ্ট করেছে। কিরকম? বলেছে কোনো ছেলেকে বিয়ে করতে পারবেন না, সুদে পয়সা দেয়, মানুষের জমি জায়গা সব দখল করে নেয়। তার জন্য বলছি জজ সাহেব, এই ব্যক্তিকে উচিত শিক্ষা দেবেন, আমরা সবাই মিলে ওর শাস্তি চাই।
কোথায় গেল সে?
কই এসো তোমাকে জজ সাহেব।
হরিহর বাবু, বিচার শেষ, আপনি এখানে আসুন। হরিহর বাবু, হরিহর বাবু, হরিহর বাবু এখানে আসুন, বিচার শেষ, ঘোষণা হবে, ঘোষণা হবে, এখানে আসুন।
জানো না তোর হয়ে বলেছি, জানো না তোর হয়ে বলেছি।
জজ সাহেব লিখিত করে দিয়ে গেছে, ঘোষণা হবে, ওপরে আসুন বিচারের।
তুই আমার মায়ের পেটের ভাই।
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ও। ও বিচার তোমার পক্ষে গেছে, দেখো না, শোনো শোনো।
আরে চিন্তা নাই, জজ
আর মারি না, আর মারি না, কত মারবে।
সাহেব লিখিত করে দিয়ে গেছে, এখানে বিচারের শেষ হয়ে যাবে।
হ্যাঁ শোনো, দেখো বাবা একটা কথা বলবো।
আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ,
কি করছি
কি হচ্ছে চালা না?
বলছি স্যার একটা কথা বলবো, রাগ করবেন না তো?
হ্যাঁ বলুন। না বলুন, রাগ করার কথা হলে রাগ করবো।
হ্যাঁ বলছি আমার যেটুকু বয়স, আমার যা বয়স, আমার আপনার থেকে আমার ছেলের, বলছি আপনার থেকে আমার ছেলের বয়স বেশি।
হ্যাঁ হ্যাঁ বলো, আমি শুনছি, বলুন বলুন। অবশ্যই অবশ্যই।
তা একটা কথা বলছিলাম, কথাটা হচ্ছে
হ্যাঁ, এই জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। যা
তুলো নাও, তুলো দিয়ে তুলে নাও।
চালা না,
উঠবি ওঠ।
স্ট্রোক হয়ে গেল নাকি? সামনে দিয়ে বার করো, সামনে দিয়ে বার করো।
ভাগ্যে মাথাটা একটু মোটা ছিল, নাহলে যে কোন দিকে চলে যেত বোঝা মুশকিল ছিল।
শোনো, আমি বোবা লয়, আমি কথা বলতে পারি, আমি বোবা নয়।
এই তো কথা বলছো তো।
আমাকে শুধু শুধু আপনারা মার খাওয়াচ্ছেন।
তাহলে এতক্ষণ নাটক করার অভিনয়
এই নাটক করার, এই নাটকটার একটা মূল কারণ আছে।
কারণ?
এই নাটকটার মূল হচ্ছে ও, আর কারণটা হচ্ছে মেয়ে ছেলেরা। এ শুধু বুড়ো নয়, আর শুধু মেয়ে ছেলে লোক নয়, বিনা লাইসেন্সে সুদের কারবার চালায়, বিনা কারণে লোকের অত্যাচার করে,
তাহলে গরিব মানুষের ওপর।
আমার টাকা আছে
টাকার বলে। ওই দেখেছেন, শুধু বলবে আমার টাকা আছে, টাকার বলে আমি সব কিনে নেবো। তাই ছোট ছোট যারা গরিব আর কি, ওদের ঘর ছোট ছোট সংসারে গরিব মানুষ ঘর, ওরা ডেকে ডেকে ঘর ভাড়া দেবে।
আচ্ছা
যার বাড়িতে দেখবে একটা ছোট মেয়ে আছে, তাকে ডেকে এনে ঘর ভাড়া দেবে। দিয়ে 2 মাস হয়ে যাবে, সে তো গরিব মানুষ টাকা দিতে পারবে না, তখন বলবে মেয়েটাকে বিয়ে করবো।
হ্যাঁ,
এই দেখেন এই মেয়েটাকে, এই ওইখানে বসে বসে ভালো লাগছে, মনে হচ্ছে গান শুনতে এসছে।
বাচ্চা মেয়ে
তোমার গায়ে লাগছে কেন বলো তো? ইয়াই ওয়াই।
এটা করতো, এটা করতো।
হ্যাঁ
হরিহর বাবু।
সেরাই, ও তোর দেহ ছোবে, লাস্টে পাও ধরবে ও। তাই আমি চাই যে ওর হাত থেকে সব মেয়েদের উদ্ধার করতে।
হুম, আচ্ছা
আমি আইনের কাজ করি, আমি দোষী হোক আর বদমাইশি হোক আর যাই হোক, আমার বিয়া দিবে, আপনি আমাকে ক্ষমা করুন, কিন্তু ওর বিচার হতে হবে, ওর অত্যাচারের বিচার হইতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
ও টাকার বলে শুধু যা তা মাথা করি বেড়াবে, কেন করি বেড়াবে?
বাবু, আমার
শালা তোর ফাঁসি হবে শালা।
আচ্ছা ঠিক আছে।
বাবু এদিকে একটু আসুন না।
হ্যাঁ বলুন।
আমাকেও ফাঁসি দিয়ে দেন।
আমি যেটা বলছিলাম, আমার তো ছেলে ছিল, ছেলে মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার নাতি আপনার থেকেও বয়সে বড়।
আচ্ছা,
জজ সাহেব যেটা লিখে গিয়েছে, আপনার কাছে পেন নাই, একটু কেটে দিয়ে অন্য কিছু লেখা যাবে না?
কেন? থামুন, দোষ করেছেন, অন্যায় করেছেন, আবার বড় বড়
ওয়াই I Y.
ঘোষণা করছি, ঘোষণাটা শুনুন। হরিহর চক্রবর্তী বাবু যেই মিথ্যে কেসে চারানাকে ফাঁসিয়েছিল সেটা সম্পূর্ণ মিথ্যে, এবং হরিহর চক্রবর্তীর বাবু যেই বিনা লাইসেন্সে সুদের ব্যবসা করত, গরিব মানুষের ওপর অত্যাচার করত, তার কারণে 3 মাস জেল এবং ফাঁসির সাজা।
তো সাত ভাই
আপনার বিনা লাইসেন্সে সুদের ব্যবসা, গরিব মানুষের উপর অত্যাচারের জন্যে, এই যে বাচ্চা মেয়েটাকে জোর করে বিয়ে করার জন্যে,
কি বলছে দেখ দেখ।
কোনটা?
এইটা
এটা বাচ্চা?
আইনত বাচ্চা,
হ্যাঁ আমি তাই বলছি, এটা বাচ্চা ছোট্ট।
হ্যাঁ আইনত ছোট মেয়ে ও, তার জন্যে 3 মাস জেল আর ফাঁসির সাজা।
বাবু আপনারা দাঁড়াবে?
হ্যাঁ
ও মা, এত মার খেয়ে একটা চুমু পেলাম না। একটা কথা বলছিলাম, বলছি আমার 3 মাস জেল, তারপরে ফাঁসি।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
একটা অনুরোধ আমার মানুন, আমি শুনেছি মানুষের নাকি ফাঁসি হলে তার মনের ইচ্ছা, আপনারা জানেন।
বলুন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা বলছি আগে ফাঁসি হয়ে তারপর জেলটা দেওয়া যেত না?
তা কি করে সম্ভব হয়?
হয় না?
ওইটা হয় না।
হয় না। তাহলে আমি আসছি।
এই অফিসার, একে নিয়ে চলুন।
ওই ভাই চারানা, এদিকে আয়। ভাই আমি চলে যাচ্ছি, তোরা সব সুখে থাকিস, ভালো থাকিস। আমি ভাবতে পারিনি যে তুই এত বড় মিথ্যা কথা বলে আমাকে আজকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিবি।
ওরা যে ফাঁসি দেয় তা আমি কি করবো বলো দিনি?
খুব ভালো ছেলে পে তুই।
না আমি তোমাকে বললাম যে যা করো করো, তোকে দড়ি দিয়ে দিয়ে তোকে তো ফাঁসি দিও না।
আহ কি উপকার করেছে মাইরি।
আমি তো বলছিলাম যে ওকে বস্তায় ভরিয়ে দিয়ে রেল লাইনে ফেলে দাও, মরণটা ভালো হয়ে যাবে, কেন ফাঁসি দিতে যাবা ওর? আমি বললাম, কিন্তু বাঁচার কোনো পথ নাই, মরতেই হবে।
আমি আসি তাহলে,
হ্যাঁ
আমার তো আর কিছু করার নাই।
করার থাকলে করতা,
আমি টাকার অহংকারে ক্ষমতার বলে তোদের উপর অনেক অত্যাচার করেছি।
তাহলে স্বীকার করছো?
আজকে আমি মৃত্যুর পথে রওনা দিয়েছি। আমার মৃত্যুর পর আমার যত সম্পত্তি থাকবে আমার গ্রামের গোটা গরিব মানুষকে বিলিয়ে দিবি। আর একটা তোদের সকলের কাছে অনুরোধ, আমার লাস্টটা এনে যেন সৎ কাজ করিস ভাই।
লাস্ট যাইব, ভাল লাগলে যাবো। এই ওকে জেলে ভর কাকে, খুব হারামে। এই আবার দেখছ জেলে যাবে,
আসছি না, সবাইকে প্রণাম চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আসছি রে।
প্রণাম করতে গিয়ে কোথা প্রণাম করবে ঠিক নেই।